আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কোয়েল পাখি চ্যানেল ভিডিও। তো আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে, যে বিষয়টা অনেকেই ভুল করেন বা অনেকেই এই জিনিসটা প্যাচ লাগাচ্ছেন যেটা, সেটা হচ্ছে আমি বলি, আপনারা বেশিরভাগই যে ক্ষতিটা বা ভুলটা করতেছেন তার মধ্যে একটা ভুল হচ্ছে এই সেন্সরটা নিয়ে। অতএব সেন্সরটা নিয়ে ভুল করেন। সেন্সরটা নিয়ে ভুল বলতে এই যে সেন্সরটা করেন কি আপনারা যেটা করেন সেটার মধ্যে হচ্ছে এই একটা, এখানে আমি আমার আর এইচ মিটারের যে সেন্সর আছে এবং আমার ইনকিউবেটরের সার্কিটের যে একটা সেন্সর আছে, তা দেখা যাচ্ছে যে এখানে আমার টোটালি তিনটা সেন্সর হয়েছে। তা এই সেন্সর তিনটা, এই যে এই কালোটা কিন্তু আমার ইনকিউবেটর সার্কিট, আর সাদাটা হচ্ছে যে আমার এই হাইকোমিটারের, আর এটা হচ্ছে আর্দ্রতার। তা এখানে কিন্তু আমার যেহেতু বড় মিটার, ওই ক্ষেত্রে দুইটা সেন্সর। তা আপনারা যেটা করেন, এই আর এইচ মিটারের যে সেন্সরটা আছে সেটা রাখেন ওই কর্নারে, এই টেম্পারেচার মিটার আছে সেটা রাখেন এই কর্নারে, মানে এক একটা এক এক জায়গায় রাখেন। রাখার কারণে কি হয়, আপনারা এই সেন্সরটা এক জায়গায় রাখবেন, এই যে এইভাবে রাখতে হবে। তিনটা বা চারটা যে কটা আপনার সেন্সর হোক একটা নির্দিষ্ট স্থানে এক জায়গায় রাখতে হবে, বা মাঝখানে। যেহেতু আমার বাল্বটা এই সাইডে, আমি একটু ওই সাইডে রাখছি, কারণ এই সাইডে সবসময় এক দুই ডিগ্রি সেলসিয়াস এক দুই ডিগ্রি সেলসিয়াস একটু বেশি দেখাবে, আর ওই ওই সাইডে কিন্তু একটু কম দেখাবে। অতএব এজন্য আমি ওই সাইডে একটু দিছি। তা বিষয়টা হচ্ছে এক জায়গায় রাখার কারণে আপনার সেন্সর টেম্পারেচার সব এক দেখাবে। আমি যদি এই যে আমি দেখাই, এখানে আমার দেখাচ্ছে তেত্রিশ, এখানেও তেত্রিশ। কী কারণে দেখাচ্ছে তেত্রিশ তেত্রিশ? কারণ আমার সার্কিটের সেন্সর এক জায়গায়, এখানেও তেত্রিশ, আমার এখানেও এই যে আউট টেম্পারেচার বত্রিশ নয়, তা একটু কমে গেছে। তো বিষয়টা হচ্ছে এরকম, আপনারা চেষ্টা করবেন সেন্সরগুলো সবসময় এক জায়গায় দেওয়ার এবং মিডিল পয়েন্টে বা একটু শেষ প্রান্তে দেওয়ার। আর আমি আমার সুবিধার্থে আমি রেগুলেটর ব্যবহার করছি যেন টেম্পারেচার একটু কমানো বাড়ানো যায়। তা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।